ছড়া খোকা যাবে মাছ ধরতে। খোকা যাবে মাছ ধরতে ক্ষীর নদীর কূলে। ছিপ নিয়ে গেল কুলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে। খোকা বলে পাখিটি কোন বিলে চড়ে? খোকা বলে ডাক দিলে উড়ে এসে পড়ে। ছড়া খোকা। ওখানে কে রে? আমি খোকা। মাথায় কে রে? আমের ঝাঁকা। খাস নিয়ে কেন? দাঁতে পোকা। বিলুস নিয়ে কেন? ওরে বাবা। ছড়া উলুলু। উলু উলু মাদারের ফুল, বর আসছে কত দূর, বর আসছে বামুন পাড়া। বড় বউ গো রান্না চড়া, ছোট বউ গো জলকে যাও, জলের ভিতর ন্যাকা ঝোঁকা, ফুল ফুটছে চাকা চাকা, ফুলের বরণ করি নোটে শাকের বড়ি। ছড়া মা বড় ধন। মাসি পিসি বনগাবাসী বনের ভিতর ঘর, কখনো মাসি বলে না তো খুই মোয়াটা ধর। কিসের মাসি, কিসের পিসি, কিসের বৃন্দাবন, এতদিনে জানলাম মা বড় ধন।